আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব সূরা ফাতিহা কতবার পড়লে ঋণ পরিশোধ হবে, নিষ্পাপ হবেন, বিপদ দূর হবে, হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন ইনশাআল্লাহ। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যারা এই সূরা এ ফাতিহার আমলের মাধ্যমে সাহাবাই যা চাইবে, যারা খুবই কষ্ট পাচ্ছেন ঋণের কারণে, আপনার অনেক ঋণ কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারতেছেন না, যারা খুব আমি গুনাহগার, আপনাদেরকে বলবো এই সূরা ফাতিহার আমল করুন ইনশাআল্লাহ। আপনার যত টাকার ঋণ থাকুক না কেন ঋণ পরিশোধ হয়ে যাবে। যারা বিপদে আছেন, কষ্ট করেন, কষ্টে আছেন, হতাশে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, তারা যদি এই সূরা ফাতিহার আমল করে ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা তাদের দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশ, দুশ্চিন্তা দূর করে দিবেন। অত্যন্ত দামি একটি আমল, পরীক্ষিত আমল, শক্তিশালী আমল, বিশ্বাস রেখে আমলটি করুন, ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এই সূরা ফাতিহার আমল এত দামি আমল যে আপনি যা চাইবেন তাই আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনার মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল আলোচনার যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, আপনি নবীজির সম্মানের খাতিরে আমাদের সকলের মনের আশা কবুল করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো চলুন বিস্তারিত জেনে নেই আর বুঝে নেই পবিত্র কোরআনের প্রথম সূরায়ে আল ফাতিহা মক্কায় নাজিল হওয়া সর্বপ্রথম পূর্ণ অঙ্গ একটি সূরা। বিশেষ বৈশিষ্ট্য, মর্যাদা ও বিষয়বস্তুর প্রতি লক্ষ্য রেখেই ফাতিহা নামকরণ রাখা হয়েছে। আর শুধু তাই নয়, প্রথম তিন আয়াতে মহান আল্লাহর প্রশংসা করার পদ্ধতি, পরের চার আয়াতে ইবাদতের তৌফিকপূর্ণ হেদায়াত ও নেক বান্দাদের মধ্যে শামিল থাকার প্রার্থনা শিক্ষা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, শুধু তাই নয়, সর্বাধিক গুরুত্বপূর্ণ এই সূরার ফজিলত ও আমল সংক্ষেপে আপনাদের সম্মুখে আলোচনা করব। সূরায়ে ফাতিহা বরকতময় নাম পবিত্র কোরআনের মধ্যে একশো চোদ্দটি সূরার মধ্যে সূরায়ে ফাতিহা সর্বপ্রথম নাজিল করিয়াছেন। এই নামগুলোর পিছনে রহমত, বরকত ও আমলের গুপ্ত রহস্য লুকিয়ে আছে। প্রত্যেক নামের সঙ্গে সূরাটির সমরঙ্গ ও মর্যাদার লক্ষ্য। আল্লামা জালালউদ্দিন সুরুবতী রহমাতুল্লাহ আলাইহি আল ইতকান গ্রহে সূরায়ে ফাতিহার পাঁচশো নম্বর সূরার মধ্যে এটা নিঃসন্দেহ উক্ত সূরার শীর্ষ মর্যাদা পরিচায়ক। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সূরা ফাতিহাকে উম্মুল কিতাব হওয়ার ব্যাখ্যায় বলেন, এই সূরা দিয়ে কোরআন কোরআন নাজিল করিয়াছিলেন, আর এটার মাধ্যমে নামাজ শুরু করা হয় এবং এটা কোরআনের সারসংক্ষেপ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছিলেন, হতে যাবে তিরমিজি শরীফের হাদিস দুই হাজার আটশো পঁচাত্তর, মুসনাদে আহমদ দুই চারশো আটচল্লিশ। এর সূরার প্রসিদ্ধ পাঁচটি নাম: আল কুরআন, আল ফুরকান, আল কিতাব, আত তানজিল, সাবউল মাসানি। এই পাঁচটি আল্লাহ তাআলার গুণবাচক কোরআনের নাম। সূরা ফাতিহা নবীকে দেওয়ার আল্লাহর উপহার। সূরা ফাতিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া আল্লাহর বিশেষ উপকার। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম নবীজির কাছে উপস্থিত ছিলেন। হঠাৎ উপরের দিকে তিনি একটি আওয়াজ শুনতে পেয়ে নিজের মাথার তুললেন এবং বললেন, এটি আসমানের একটি দরজা যা আজই খুলে দেওয়া হলো। আজকের দিন ছাড়া কখনো তা খোলা হয়নি। তখন সে দরজা দিয়ে একজন ফেরেশতা অবতরণ করলেন। তিনি বললেন, ইনি একজন ফেরেশতা, আজ ছাড়া অন্য কখনো তিনি অবতরণ করেননি। এরপর ওই ফেরেশতা সালাম করে বললেন, দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন যা আপনাকে দেওয়া হয়েছে এবং যা আপনার আগে আর কোনো নবীকে দেওয়া হয়নি। ও হলো সূরা ফাতিহা। এই দুটির যে কোনো হরফ আপনি পাঠ করবেন তা আপনাকে দিয়ে দেওয়া হবে, অর্থাৎ এতে যে দোয়া বিষয়বস্তু আছে তা কবুল করা হবে। সহিহ মুসলিম শরীফের হাদিস এক হাজার সাতশত চল্লিশ। সূরা ফাতিহার গুরুত্বপূর্ণ ও তাৎপর্য অনেক মুমিন বান্দা তেলাওয়াত মহান আল্লাহর শুনেন প্রসিদ্ধ মহান উবাই ইবনে কাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছিলেন, আল্লাহর তাআলা তাওরাত ও ইনজিল উম্মুল কুরআনের মতো কিছু অবতীর্ণ করেননি। এটি আমার এবং আমার বান্দাদের মধ্যে ভাগাভাগি, আমার বান্দা যা চাইবে তা ই তার জামে তিরমিজি শরীফ হাদিস একত্রিশশো পঁচিশ। সব নামাজে সূরা ফাতিহা পাঠ করা ওয়াজিব, এটা ছাড়া নামাজ হয় না। পবিত্র কোরআনে এসেছে, হে নবী, আমি আপনাকে বারবার প্রতি তথ্য সাতটি আয়াত অর্থাৎ সূরা ফাতিহা ও মর্যাদা পূর্ণকারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যখন ইমাম বলবে গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন তোমরাও বলবে আল্লাহুম্মা আমিন। তারপর ফেরেশতা দিয়ে হয়তো হবে তার আগের গুনাহ মাফ করে দেওয়া হবে।